Disha Eye হসপিটালের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলুন ঘুরে দেখাই পূর্ব ভারতের সব থেকে বড় চোখের হসপিটাল, যেখানে সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে চোখের পরীক্ষা করা হয় এবং অপারেশন করা হয়। এত বড় হসপিটাল, এত মানুষের ভিড়, নানা রকম চোখের সমস্যা, তার মাঝে আপনি কিভাবে আপনার সমস্যাটি জানাবেন? মোটেই চিন্তা করবেন না, আপনি চলে আসুন আমাদের হেল্প ডেস্কে। এখানে উপস্থিত হলেই আমরা আপনার সমস্ত দায়িত্ব। আপনাদের আজকে পরিচয় করিয়ে দিই একটি অপটিক্যাল Biometer, যেটা Cataract অপারেশনের আগে এই মেশিন দিয়ে টেস্ট করা হয় যে চোখের যে লেন্সটা পরিবর্তন করা হবে তার পাওয়ার কত হবে। তো এই মেশিনটা অ্যাকচুয়ালি সারা বিশ্বে যত উন্নত দেশ আছে তারা এই মেশিনই ব্যবহার করে, অপটিক্যাল Biometer. আমরাও সেই মেশিন দিয়ে চোখের পরীক্ষা করি ছানি অপারেশনের আগে। এখানে আমি একটা পেশেন্ট আপনাদের দেখাতে পারি, যেটা আজই সেই পেশেন্টের অপারেশন হবে, যার টোরিক লেন্স বসানো হবে। টোরিক লেন্স বলতে যেটা বোঝানো হয়, আগে আমরা শুধু স্ফেরিক্যাল কারেকশন করতাম, অ্যাকচুয়ালি স্ফেরিক্যাল পাওয়ার অনুযায়ী লেন্স বসাতাম। এখন আমরা চোখের যে দুরকম পাওয়ার হয়, সিলিন্ড্রিক্যাল এবং স্ফেরিক্যাল, সেই সিলিন্ড্রিক্যাল পাওয়ারটাকেও আমরা নালিফাই করতে পারি। তো তার আগে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার হয়, যেগুলো আমরা এই মেশিন দিয়ে পরীক্ষা করতে পারি। এবং এখানে পরীক্ষা করার পর এই রিপোর্টটা আমরা সোজা ওটিতে ট্রান্সফার করে দিই। এর আরেকটা পার্ট যার নাম ক্যালিস্টো, যেটা ওটিতে ইনস্টল আছে। ডিউরিং সার্জারি ডক্টর সেই রিপোর্টটা প্রপারলি দেখে তার কোন অ্যাক্সিসে লেন্সটা বসানো হবে সেইভাবে লেন্সটা ইমপ্ল্যান্ট করা হয়, যাতে সেই পেশেন্টের সেই সিলিন্ড্রিক্যাল পাওয়ারটা আর না আসে পোস্ট অপারেটিভ কেস।